সম্পূর্ণ অর্গানিক উপায়ে যেই ড্রাগন সেটি আপনারা পেয়ে যাচ্ছেন মতলব উত্তরের এসকেবিডি যে ড্রাগন বাগানটি রয়েছে সেখানে, এবং তাদের রয়েছে হোম ডেলিভারির সুবিধা এবং চলছে একেবারেই অফার চলছে তাদের বাগানটিতে। এই যে বড় মাঝারি সাইজের যে ড্রাগনগুলো রয়েছে, সাধারণত বাজারে এই ধরনের সাইজের এবং অর্গানিক ড্রাগন যেটি আসলে সুমিষ্ট, এই ধরনের ড্রাগন আসলে সাধারণত চোখে মেলে না বাজারগুলোতে, এবং সেখানে সেখানে রয়েছে বিভিন্ন ধরনের কেমিক্যাল যুক্ত ফল আসলে পাওয়া যায় বাজারে। কিন্তু এসকেবিডির এই যে ড্রাগন গার্ডেনটি রয়েছে সেখানে একেবারে সম্পূর্ণ অর্গানিক উপায়ে তারা এই বাগানটিকে গড়ে তুলেছেন এবং এই বাগানটিতে আপনারা সরাসরি এসে ড্রাগন সংগ্রহ করতে পারেন। আপনারা সরাসরি এসে নিজে দেখে খেয়ে আপনার সুযোগ রয়েছে এই বাগান থেকে আপনার ড্রাগন ক্রয় করার। আমরা ফলগুলো দেখাচ্ছি কতটা সুন্দর, এবং আমরা খেয়েও দেখেছি। আমরা গত বছরেও এই বাগানটি থেকে সরাসরি যুক্ত ছিলাম এবং দেখানোর চেষ্টা করছিলাম যে অনেক বিশাল একটি বাগান গড়ে তুলেছেন। এই বাগানটির যিনি ওনার সালাউদ্দিন খান রনি, তিনি একজন ফ্রিল্যান্সার এবং আউটসোর্সার, এবং তার কাজের পাশাপাশি তিনি এই বাগানটিকে শখ থেকেই শুরু করেছিলেন। সেই বাগানটি এখন বাণিজ্যিক আকার লাভ করেছে। অনেকেই আমাদেরকে দেখে ড্রাগন কিনতে চেয়েছেন বা ড্রাগন খেতে চেয়েছেন। অবশ্যই ড্রাগনের যে চালানটি সেটি আসলে বিশাল আকারের একটি চালান উঠতে শুরু করেছে। আমরা পুরো বাগানটি আমরা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। আপনারা চাইলে সরাসরি এই যে অফার মূল্যের যেই ড্রাগন সেটি আপনারা সংগ্রহ করতে পারেন। এছাড়াও যারা হোম ডেলিভারি চান, সর্বনিম্ন পাঁচ কেজি বা চার কেজি হলেও তিনি মতলব উত্তরের যে কোনো জায়গায় দিয়ে আসবেন বলে জানিয়েছেন, আর সেই সুযোগটাও রয়েছে। সবচেয়ে বড় বিষয় হলো আমরা ড্রাগন যখন বাজার থেকে কিনে খাই, ড্রাগনের প্রতি একটি বিরূপ প্রতিক্রিয়া, বিরূপ একটি ধারণা আমাদের সৃষ্টি হয়েছে। কিন্তু এই যে এসকেবিডি ড্রাগন গার্ডেনটি রয়েছে সেখান থেকে আমি নিজেও যখন বাজার থেকে খেয়েছি আমার একটি ভিন্ন ধারণা ছিল, কিন্তু তাদের এই বাগান থেকে আমরা যখন ড্রাগন খেয়েছি তখন আমার নিজের ধারণাটি আসলে বদলে গেছে ড্রাগনের উপর থেকে। একেবারে সুমিষ্ট, কোনো ধরনের গন্ধ নেই, কিছু নেই। আপনারা পুরো এই সিজন জুড়েই পেয়ে যাচ্ছেন এই এসকেবিডি এগ্রোর যে ড্রাগন গার্ডেনটি থেকে আপনারা সরাসরি এসে নিজে দেখে কিন্তু ক্রয় করতে পারেন। মতলব উত্তর উপজেলার ফরাজিকান্দি ইউনিয়নের যেই উদান্দি পাম্প হাউসটি রয়েছে তার একেবারেই পাশে, একেবারেই পাশে, যে কাউকে বললেই আসলে দেখা দেখিয়ে দিবে আপনাদেরকে। আপনারা মোবাইল নাম্বারটিও দেয়া রয়েছে তার, সালাউদ্দিন খান রনির সঙ্গে আপনারা সরাসরি যোগাযোগ করে আপনারা চলে আসতে পারেন এই গার্ডেনটিতে। আমরা পুরো বাগানের যেই প্রান্তেই দেখছি আহ লাল হয়ে আছে ফলগুলো, এবং এই ফলগুলো আপনারা চাইলে হোম ডেলিভারিতেও পেয়ে যাচ্ছেন, কিংবা ঢাকায় যারা চাচ্ছেন তাদের অন্তত দশ কেজির মতো অর্ডার করতে হবে, তাহলে আপনারা ঢাকায়ও পেয়ে যেতে পারেন। কেননা যেহেতু এখান থেকে জেলা শহর খুবই দূরে, সেহেতু পাওয়াটাও অনেকটা কষ্টের। তবে আপনারা অবশ্যই ফোনে যোগাযোগ করবেন, বা যারা আপনার বাড়িতে রয়েছে তারা তাদের সঙ্গে যোগাযোগ করেও এখান থেকে সরাসরি ড্রাগন সংগ্রহ করে আপনারা সরাসরি ঢাকায় পাঠানোর একটি প্রক্রিয়া পেতে পারেন। যেহেতু সম্পূর্ণ অর্গানিক ফল, আমরা সম্পূর্ণ অর্গানিক বলেই আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর সুযোগ করেছি। যদিও আমি নিজে ফল ক্রয়ের জন্য এসেছি, তারপরও আমরা আপনাদের জন্য শেয়ার করা যে আসলে মতলব উত্তরে অনেকেই চান যে একটি অর্গানিক ফল পাওয়ার জন্য, কিন্তু সেই অর্গানিক ফল আসলে বাজারে দেখা মেলে না তেমন। কিন্তু আপনারা এসকেবিডি ড্রাগন গার্ডেনের এই যেই এই ফলটি আমরা একটু দেখাই, এই ফলটি কিন্তু খুবই বড় এবং খুব বড় বলতে মাঝারি সাইজের ফল। তবে এই বাগানের যে সবচেয়ে সেরা ফলগুলো দেখতে দেখুন, সব দিক থেকে এই ফলটি আসলে চমৎকার। আমরা ফলটি একটু দেখাচ্ছি। আসলে মোবাইলে হয়তো অনেকটা দেখাটা কেমন যেন মনে হতে পারে, তবে আপনারা চাইলে সরাসরি এসে আপনারা দেখে আপনারা ফল সংগ্রহ করতে পারেন। এক কেজি দুই কেজি থেকে শুরু করে সকল যে কোনো পরিমাণ আপনারা নিতে চাইলে আপনারা নিতে পারেন, আপনারা এখান থেকে এসে সংগ্রহ করতে পারেন। দর্শক, আমাদের সঙ্গে কে কোথা থেকে যুক্ত রয়েছেন? অনেকেই প্রবাস থেকে দেখছেন, আপনার পরিবারের জন্য পাঠাতে পারেন। সর্বনিম্ন পাঁচ কেজির হলে আহ রয়েছে হোম ডেলিভারির সুবিধা মতলব উত্তরে, এবং দক্ষিণের বেশ কিছু এলাকাতে মতলব বাজার এলাকা যেগুলো রয়েছে সেখানে তাদের এই সুবিধাটি রয়েছে। আপনারা চাইলে সেখান থেকেও মতলব বাজারেও তাদের এই যেই কুরিয়ার সার্ভিসটি সেটি সেই সেবাটি আসলে রয়েছে। তিনি শখ থেকে এই বাগানটি তৈরি করেছিলেন, সেটি এখন বাণিজ্যিক আকার লাভ করেছে। দর্শক, আমাদের সঙ্গে কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই লিখে জানাবেন, এবং এসকেবিডির ড্রাগন বাগানের থেকে আপনি কখনো ফল খেয়েছেন কিনা সেটিও আমাদেরকে লিখে জানাতে পারেন। আমরা পুরো বাগানটি একটু ঘুরে দেখলাম, এবং এই পাশ থেকে যদি ফলগুলো দেখাই, দেখুন ফলগুলো কিভাবে সেজে আছে, যেন কেউ সাজিয়ে রেখেছে, খুব এমনটাই মনে হবে। কিন্তু আপনি চাইলে এখান থেকে এসে সরাসরি একেবারে সম্পূর্ণ অর্গানিক ড্রাগন এখান থেকে সংগ্রহ করতে পারেন। অবশ্যই লাইভটি শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। যেহেতু ওই পাশে সুপ্রিয় দর্শক, কিছুটা নেটওয়ার্ক নেটওয়ার্ক জটিলতায় রয়েছে, তারপর আমরা আপনাদেরকে দেখাই যে ওই প্রান্তেও রয়েছে কিছু ফলগুলো রয়েছে অনেক চমৎকার। আমরা সেই ফলগুলো একটু দেখানোর চেষ্টা করব। একটু দেখি ওই পাশে যাওয়া যায় কিনা।
এপাশে চলে আসলাম এবং এপাশের ফলগুলো দেখুন, অনেক চমৎকার কালার, অনেক চমৎকার কালার। আপনারা চাইলে আপনার পরিবার, স্বজন এবং প্রিয়জনদের জন্য আপনারা পাঠাতে পারেন। আমরা এই যে এই যে আরো একটি ফল দেখাই, এই ফলটাও অনেকটা চমৎকার। দেখুন এই ফলটি অনেক বড়, আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। দর্শক, আমাদেরকে কে কোথা থেকে দেখছেন অবশ্যই লিখে জানাবেন। S K B D dragon গার্ডেনের যিনি ওনার, তিনি জানিয়েছেন যে আপনারা সরাসরি এসে বাগানে দেখে আপনার পছন্দের ফলটি আপনি ক্রয় করতে পারবেন এবং অবশ্যই খেয়ে দেখে আপনার যদি মনে হয় যে পছন্দের কিংবা সুমিষ্ট, আপনারা সেই সেটাও আপনার আপনাদের সুযোগ রয়েছে। দেখুন আসলে কতটা আহ পুষ্ট হয়ে আছে, পুরো পরিপূর্ণ একটি ফল আমরা দেখাচ্ছি। সাধারণত বাজারে যে ফলগুলো, এই ফলগুলো আসলে কেমিক্যাল যুক্ত, পাশাপাশি সেই ফলগুলোতে তেমন কোনো সুমিষ্ট নয়, কিন্তু এইখানকার যে ফলগুলো সেগুলো খুবই সুমিষ্ট এবং কোনো ধরনের রং বা কোনো ধরনের কীটনাশক কিছুই ব্যবহার করা হয়নি, সম্পূর্ণ অর্গানিক ভাবে। তিনি প্রথমে শখ করে এখানে ড্রাগন গাছগুলো রোপণ করেছিলেন অল্প কিছু সংখ্যক, এবং সেখানে যখন তার আসলে শখটি বৃদ্ধি পায়, সে তিনি এটিকে আসলে বাড়াতে শুরু করেন। সেটি আসলে পরে ধীরে ধীরে বাণিজ্যিক আকার লাভ করে। বাজারে সাধারণত এই ফলগুলো, এই পুরো বাগান জুড়েই দেখুন যে কি পরিমাণ ফল রয়েছে এবং তার এই বাগানটি বিশাল। এবং দেখুন যে পুরো গাছে প্রতিটা গাছেই দু একটা করে তিন চারটা পাঁচটা সাতটা প্রতিটা জারেই ফল রয়েছে। আমরা পুরো বাগানটি দেখালাম যে কি পরিমাণ ফল এই গাছগুলোতে আছে। আপনারা চাইলে সরাসরি এসে দেখে ক্রয় করতে পারেন। এছাড়াও আপনার স্বজন এবং প্রিয়জনদের জন্য অর্ডার করতে পারেন। অনেক প্রবাসী ভাইরা রয়েছেন, তারা এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ কিংবা সরাসরি ফোন করে আপনারা আপনার পরিবার এবং স্বজনদের জন্য অবশ্যই অবশ্যই আপনারা এই যে ফলগুলো, এই সিজনাল যে ফল, সেটি অবশ্যই সংগ্রহ করুন। বিশাল আকারের একটি চালান রয়েছে যেহেতু, সেহেতু এখনই সুযোগ আপনার পরিবারকে উপহার পাঠানোর জন্য আপনি এই ফলগুলো সংগ্রহ করতে পারেন। দর্শক, আমাদের যে নাম্বারটি দেওয়া রয়েছে ক্যাপশনে, সেটিতে যোগাযোগ করে আপনারা চলে আসতে পারেন এবং অথবা অনলাইন যে সার্ভিসটি সেটিও আপনারা নিতে পারেন। ঢাকায় যারা রয়েছেন তাদের স্বজনদেরকে বাগানে পাঠিয়ে দিন, অথবা মিনিমাম দশ কেজির হলে আপনাদের জন্য সেই সুবিধাটা রয়েছে। সে কিছুটা কষ্ট হলেও সালাউদ্দিন খান রনি ভাই জানিয়েছেন যে তিনি কিছুটা কষ্ট হলেও তিনি আসলে পাঠাবেন। প্রয়োজনে চাঁদপুরে গিয়ে একটি দশ কেজির হলেও তিনি দশ কেজির চালান হলে তিনি দিয়ে আসবেন। যেহেতু তিনি শখ করেই করে তুলেছেন, তিনি একজন ফ্রিল্যান্সার এবং আউটসোর্সার, তার কাজের পাশাপাশি তিনি এটি শখ করে গড়ে তুলেছিলেন। প্রথমে এই প্রান্তে কিছু গাছ লাগিয়েছিলেন, সেগুলোতে ফল ধরলে তিনি আরো বেশি শৌখিন হয়ে যান এবং আশেপাশে যারা রয়েছে তারা তাকে আরো বেশি উদ্বুদ্ধ করেন এবং এই ফল খেয়ে মানুষের আসলে পুরো ধারণাটি বদলে যায় যে ড্রাগন যে এতটা সুমিষ্ট হতে পারে এবং কোনো গন্ধ নেই। বাজার থেকে যে ফলগুলো ক্রয় করে থাকি আমরা, সেই ফলগুলোতে অনেকটা গন্ধ দেখা যায়, কিন্তু এই ফলগুলোতে আসলে কোনো গন্ধ আমি দেখিনি। আমি খেয়েও দেখেছি যে কোনো গন্ধ নেই। আমরা আমরা সরাসরি দেখাচ্ছি এবং আমরা আপনাদেরকে একটু একটি ফল কেটেও দেখাবো যে এটার ভেতরে যে কি পরিমাণ কালার এবং এতটা রঙিন, হাত সহ রঙিন হয়ে যায় এই ফলগুলো ধরলে। আমরা আপনাদেরকে একটু একটা ফল একটু কেটে দেখাই যে এই ফলটা দেখুন, একেবারে সম্পূর্ণ অর্গানিক একটা ফল। এই এটি একটা ছোট ফল, তারপরে দেখুন যে এটার ভেতরে কিভাবে পরিপুষ্ট এবং এই ফলটাতে মনে হবে যে কেউ আলাদা করে রং দিয়ে রেখেছে এরকম মনে হবে, কিন্তু দেখুন পুরো ফল ধরলেই আহ হাত সহ রঙিন হয়ে যাচ্ছে এবং এটি এতটা সুমিষ্ট এবং পরিপুষ্ট। আমরা একটু দেখানোর চেষ্টা করি এবং এই ফলটি একটু দেখুন যে এই ফলটিতে পরিপূর্ণ এবং একটা ছোট ফল হওয়ার পরেও এই ফলটার রং দেখুন কতটা, একটি অর্গানিক ফল কতটা চমৎকার হতে পারে, তারপরও এই বড় ফলগুলো কেমন হতে পারে। আপনারা সরাসরি এসে দেখে এখান থেকে ক্রয় করতে পারেন। অবশ্যই নাম্বারটি দেওয়া রয়েছে ক্যাপশনে, আমরা অবশ্যই এখানে যোগাযোগ করে।